আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ভারতীয় ছাত্রছাত্রীরা এত চাপে থাকে? এটা অনুভব নয়, এটা বাস্তব ঘটনা। হ্যালো বন্ধুরা, আমি Tukan, welcome to new episode of my channel. আজকে আমরা ভারতীয় ছাত্র ছাত্রীদের অনুভব নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, একাডেমিক চাপ। অনেকেরই আমাদের ছাত্রছাত্রীরা এরকম থাকে যে তারা কোনো অন্য একটা বিষয় নিয়ে পড়তে চায়, কিন্তু একাডেমিক চাপ এত বেশি যে তাদের স্বপ্ন থাকুক না থাকুক তাদেরকে স্বপ্ন দেখানো হয় যে তোমরা নিট জেই নিয়ে পড়াশোনা করো, কিন্তু আসল বাস্তব হচ্ছে নিটে প্রত্যেক বছর অন্তত বিশ লাখ পরীক্ষা দেয়, এর মাত্র এর মধ্যে মাত্র এক লাখ সিট থাকে বসার জন্য, কিন্তু দেখা যায় অনেক ছাত্রছাত্রী তার বাইরে চলে যেতে হয় এবং সেম জিনিসটা কিন্তু যেতে হয় ওয়ান পার্সেন্ট মাত্র সিট থাকে ছাত্রছাত্রীরা পড়ার জন্য। কিন্তু মা বাবা চায় যেন প্রত্যেক ছাত্রছাত্রীরাই তাদের এই নিট বা জেই নিয়ে পড়াশোনা করুক। এটা একটা অত্যন্ত একাডেমিক চাপ সৃষ্টি করে। একটা বাস্তব ঘটনা বলি, আয়ুষ নামের একটা ছাত্র ছিল, সে প্রতিদিন চোদ্দ ঘন্টা পড়তো নিটের জন্য, কিন্তু সে কোয়ালিফাই করতে পারল না। তারপর সে কোয়ালিফাই না করাতে ডায়েরিতে লিখে গিয়েছিল যে আমি আমার সব কিছু দিয়ে দিলাম, কিন্তু আমি পারলাম না। সে এই বলে সে নিজেকে শেষ করে ফেলল। পরিবারের চাপ, এটা দুই নাম্বার কারণ। দেখা গেছে যে অনেক পরিবারই ছোটোবেলা থেকেই তাদের সন্তানদের শেখানো হয় যে তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তোমাকে সবাই সম্মান করবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই বলে তাদের মাথায় সেই ভারটা ঢোকানো হয় এবং পরবর্তী সময়ে ওরা ওদের সেই স্বপ্নটা পূরণ করতে পারছে না এবং যার ফলস্বরূপ ওদের অনেক লোড হয়ে যায়। এনসিইআরটির জরিপ বলছে সেভেন্টি থ্রি পার্সেন্ট স্টুডেন্টরা তাদের মা বাবার চাপ অনুভব করে থাকে, অর্থাৎ পরিবারের চাপ সহ্য করতে হচ্ছে। একজন ছাত্রী ছিল, তার নাম অরুণা। ও পেন্টিং ভালোবাসত, কিন্তু মা বাবা চাইতো ও যেন ডাক্তার হয়, সেই জন্য সে পেন্টিং ছাড়তে বাধ্য হয়েছিল এবং সেই ডাক্তার ডাক্তারি পড়াশোনা করতে চেষ্টা করেছিল নিটের মাধ্যমে, কিন্তু সেটা তার হলো না। সে বলছে মা বাবা চাইছে টপার বানাতে, কিন্তু আমি তো আমার জীবনটাকে নিজের মতো করে বাঁচতে চেয়েছিলাম। তিন নম্বর কারণ, মানসিক স্বাস্থ্য সমস্যা। হুয়ের মতে ভারতীয় সাতজন কিশোর কিশোরীদের মধ্যে অন্তত একজন স্ট্রেস, দুশ্চিন্তায় ভুগছে। তার কারণ হচ্ছে এই পড়াশোনা। পড়াশোনা এত বেশি চাপ সৃষ্টি করছে যে তার দৈনন্দিন জীবনের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য পর্যন্ত সঠিক রাখতে সে পারছে না। কিন্তু কজন আছে যে সেই কথাগুলো সমাজে তুলে ধরতে পারে? কিন্তু বরং দেখা গেছে সমাজে এরকমভাবে বলে যে দুর্বল হলে চলবে না, তোমাকে করতেই হবে। এই বিষয়গুলো আরও ছাত্রদের মাথায় লোড সৃষ্টি করে থাকে। তুলনার সংস্কৃতি নাম্বার চার কারণ। দেখা গেছে যে আমাদের সমাজের মধ্যে এরকম তুলনাগত যে বিষয় দেখতে পাওয়া যায় যে আমার থেকে তুমি কতটা মার্কস বেশি পেয়েছো, আমার থেকে তুমি কোন বিষয়ে কতটা ভালো, তোমার ইনস্টাগ্রামের ফলোয়ার কত, আমার থেকে তোমাকে কতজন মানুষ বেশি পছন্দ করে। এই যে তুলনামূলক আলোচনা, সেই আলোচনাগুলো ধীরে ধীরে স্টুডেন্টদের চাপের সৃষ্টি করে থাকে। সোশ্যাল মিডিয়াতে একটা পরীক্ষায় দেখা গেছে যে আমাদের ছাত্রছাত্রীরা এই তুলনাগত কারণের জন্য মানসিক সমস্যায় ভুগছে এবং এর পরিমাণ দিন দিন ক্রমাগত বেড়েই চলেছে। সত্যটা কঠিন, কিন্তু সমাধান অসম্ভব নয়। যদি আমরা এরকম কোনো একটা সমাজ গড়ে তুলতে পারি, যেই সমাজে আমরা বলতে পারি বা আমাদের ছাত্রছাত্রীরা বলতে পারে যে আমি সত্যিকারের সুখী হতে চাই, আমি এই কাজটা করতে পছন্দ করি, তাই আমি এই কাজটা করব। যখন এই পরিবর্তনটা আমরা সমাজে নিয়ে আসতে পারবো, তখন কিন্তু অটোমেটিক ছাত্রদের উপর থেকে pressure বা যে চাপ সেটা কিন্তু সরে যাবে এবং আমাদের সমাজ একটি সুখকর আনন্দময় হয়ে গড়ে উঠবে। তো সুতরাং আমি বলতে চাই যে কোনো student, তোমরা যদি এই অবস্থায় থাকো তাহলে ভাববে তুমি একা নও, এরকম সমস্যায় অনেকেই আছে। তুলে ধরো নিজেকে, যাতে তুমি একটা শান্তিময় পরিবেশে থেকে যেতে পারো। ধন্যবাদ। আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকেন এবং কিছু মূল্যবান কিছু পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন টপিকে। ধন্যবাদ।